নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে জানাই শীতের ভিতর বর্ষার শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ, তো এই বর্ষার ভিতর আপনাদের দাদাভাই বলছে যে কি খাবো কি খাবো। আমি বললাম সিমাই খাবে না নাকি লুডুস খাবে? বললো আজকে লুডুস খাবো না, আজকে সিমাই খাবো। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় গরম গরম সিমাই খেতে খুবই ভালো লাগে। তো এই যে দেখুন, আগের দিন হচ্ছে কিনেছিলাম 4 প্যাকেট লুডুস আর 3 প্যাকেট সিমাই। তো সিমাই হচ্ছে আমাদের বাড়িতে সবাই খায়, কিন্তু লুডুস সবাই খায় না। তারপরেও হচ্ছে সিমাই কিনেছি অল্প, আর লুডুস বেশি কিনেছি। সিমাই তেমনও খেতেও চায় না, আমি যা একটু খাই আর আপনাদের দাদাভাই। তো যাই হোক, এবার হচ্ছে আমি সুন্দর করে লুডুসগুলো সরি সিমাই ভাজি করে নিব। তো এইখানে সিমাইগুলো হচ্ছে আমি ভাঙবো না আজকে, এভাবে রান্না করলে কেমন যেন লুডুস লুডুস মতো লাগে। তো এই যে এখানে হালকা পরিমাণ হচ্ছে সয়াবিন তেলও দিয়ে দিলাম। আর প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, তাই জন্য হচ্ছে আমি অন্য কিছু দোকান থেকে আনতেও পারিনি। এই যেমন ধরো বাদাম, কিশমিশ এসব কিছু, আর চিনি, সে চিনিও তাও আমাদের বাড়িতে ছিল না। আমার ছোট্ট একটা মনা, ও হচ্ছে ওদের বাড়ি থেকে এনেছে। তাই এখানে হচ্ছে আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে চিনিও দিয়ে দিচ্ছি জলের ভিতর। একদম সিম্পলভাবে রান্না করেছি, আর আমার রান্না করার তেমন ইচ্ছেও ছিল না। সব কিছু না থাকলে কি ভালো লাগে বলো? তো এই যে পরিমাণ মতো লবণ দিয়েছি। তো পরে তো বললো যে রান্নাটা ভালো হয়েছিল, আমি তো খেয়ে দেখি, ওই খেয়েছিল। আর এখানে টেস্ট কিছু করিনি, কারণ চিনি যেটুকু ছিল সব দিয়েছিলাম আর লবণ। তো শুধু চিনি আর লবণ দিয়ে হচ্ছে সিমাই রান্না করলাম। এভাবেও কিন্তু ভালো লাগে, আবার চিনি ছাড়াও হচ্ছে সিমাই রান্না করা যায়, ওইটা আমার কাছে বেশিই ভালো লাগে। বেশ মিষ্টি, মানে যারা পছন্দ করে না তাদের জন্য। আর এই সিমাই এরকম আস্তে আস্তে রাখলে হয় কি, লুডুসের মতোই হচ্ছে দেখায় খানিকটা, আর বেশ লম্বা লম্বা হয়ে পড়ে, দেখতে খুব ভালো লাগে। আর আমার ওভাবেই খেতে ভালো লাগে। তো আজকে আমি খাইনি, ভালো লাগছিল না, প্রচুর বৃষ্টি হচ্ছিলো শীতের মধ্যে। এদিকে রান্না করে এই যে আপনাদের দাদাভাইকে দিলাম, দেখো ধোঁয়া উঠছে একদম গরম গরম। সে আবার বলছিল যে শুধু চিনি বাদাম কিশমিশ ছাড়া সিমাই, সেটা বলছিল আর খাচ্ছিল। আর আমি বলছিলাম যে টুনা এনে দিয়েছে, চিনিও ছিল না। তো বলছিল ভালোই হয়েছে ভালোই হয়েছে, এই এসব আর কি। তো দুজনে হচ্ছে গল্প করতে করতে আপনাদের দাদাভাই তো খেয়ে নিল, আর আমাকে খাইয়ে দিচ্ছিলো, তো আমি খাইনি। তো এভাবে হচ্ছে আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন সিমাই বাদাম, ওই সরি মানে বাদাম কিশমিশ ছাড়াই সিমাই রান্না, শুধু চিনি দিয়ে। আর চাইলে একটু দুধ দিতে পারেন। আমি সকালে দুধ রাখবো, তো আমি সিমাই রান্না করবো এমন কোনো মন মানসিকতাও ছিল না, এই জন্য দুধ রাখিনি। তো এখনকার ভিডিওটা মানে আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই।